এক কাপ ডালিয়া ও কিছু সবজি দিয়ে ব্রেকফাস্টে বা ডিনারে স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে এই রেসিপি ট্রাই করতে পারেন। এটা যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট, আর সবচেয়ে বড় কথা সময়ও কিন্তু তৈরি করতে কম লাগে। তো এই রেসিপির জন্য এক কাপ ডালিয়া নিয়েছি, শুকনো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে ডালিয়াটাকে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে। ডালিয়া ভাজতে ভাজতে ডালিয়ার রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে একটু সাদা টাইপের হয়ে যাবে। আর ডালিয়া ভাজার থেকে একটা সুন্দর আটা ভাজার মতো গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে পারবেন যে ডালিয়া ভেজে নেওয়া হয়ে গেছে। তো ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখুন ডালিয়ার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই সাদা হয়ে গেছে। তো এই অবস্থায় ডালিয়াটাকে নামিয়ে নেব। ডালিয়া নামিয়ে নিয়েছি, এখন 2-3 বার জল পাল্টে ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেব। ডালিয়া ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা বড় ছাঁকনিতে রেখে ডালিয়ার জলটাকে ঝরিয়ে নেব। আচ্ছা, অনেক বন্ধুরাই বলেন যে ডালিয়া কি? ডালিয়া হলো গমের ভাঙা টুকরো, যে কোনো বড় মুদির দোকানে কিন্তু চাইলেই পেয়ে যাবেন। তো এবার ডালিয়ার জল ঝরে গেলে কড়াইয়ে নিয়ে নিলাম সাদা তেল। এখানে প্রায় 5-6 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। আর তারপর এক মুঠো চিনেবাদাম দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 8-10টা মতো কাজু। চিনেবাদাম ভাজতে সময়টা একটু বেশি লাগে, সেই কারণে চিনেবাদাম আগে দিয়ে কাজু ভাজতে সময় কম লাগে বলে কাজু বাদামটা পরে দিয়ে একটু নাড়াচাড়া করে বাদামগুলোকে তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যেই এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। লো ফ্লেমে গোটা গরম মশলাটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কারি পাতা। প্রায় 15 থেকে 20টা মতো কারি পাতা দিয়ে দিলাম। আর কারি পাতা দিয়েও কিন্তু লো ফ্লেমে নাড়াচাড়া করেই একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ গ্রেট করা আদা। সমস্ত কিছুই নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো ওর মধ্যে ডুমো করে কেটে নেওয়া আলু আর গাজর। আপনাদের আলুতে সমস্যা থাকলে আলু বাদ দিয়ে আর বাদ বাকি যা যা সবজি দেবো তাই দিয়েও কিন্তু একই রকমভাবে রেসিপিটি তৈরি করতে পারেন। তো নাড়াচাড়া করে আলু গাজরটাকে একটু ভেজে নিচ্ছি। আলু গাজর ভাজতে যেহেতু একটু সময় বেশি লাগে, সেই কারণে এগুলোকে দিয়ে আগে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। আর ফুলকপিগুলোকে কিন্তু একটু ছোট টুকরো করেই কেটে দিয়েছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে সবজিগুলো ভাজলে তাহলে কিন্তু সবজি তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো সমস্ত সবজি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে রেখেছিলাম, তাতে কিন্তু সবজি অনেকটাই সফট হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা ডালিয়া। ডালিয়া দিয়েও সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ডালিয়ার মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে সবজির সাথে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ডালিয়াটাকেও ভেজে নিচ্ছি।
তো ভাজতে ভাজতে ডালিয়ার জলটা শুকিয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। 1 কাপ ডালিয়ার জন্য কিন্তু 2 কাপ জল একদম পারফেক্ট, যদি ঝরঝরে ডালিয়া তৈরি করতে চান। তো জলটা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একেবারেই লোতে রয়েছে। এই লো ফ্লেমেই ঢাকনা চাপা দিয়ে ডালিয়াটাকে প্রথম 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এখনও কিন্তু ডালিয়ার মধ্যে অল্প জলভাব রয়েছে, তবে একটু ওপর নিচ করে দিচ্ছি আর সবজিগুলোকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সমস্ত কিছুই ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। এইবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আরও 1 চামচের একটু কম ঘি। এইবার সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আবারও 4-5 মিনিট মতন এইভাবে রেখে দেব। তো প্রায় 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এখন কিন্তু ডালিয়ার জলভাব একদম কেটে গেছে, ঝরঝরে ডালিয়া কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এটা এখন গরম রয়েছে বলে একটু দলা পাকিয়ে রয়েছে, কিন্তু এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু এটা ঝরঝরে হবে। আর দেখুন ফুলকপিগুলোও গোটা রয়েছে, কোনো সবজি কিন্তু ঘেটেও যায়নি। তো আমাদের দারুণ টেস্টি daliya recipe কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন, নিরামিষ দিনগুলোতেও ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।